মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, এখনই খেতে বসবো, কিন্তু তার আগে যে স্মেল।
তো এটা তো একটা প্লাস পয়েন্ট যে নদীর পাশে বসে খাচ্ছি।
আপনারা কোত্থেকে আসছেন? রুহিতপুর থেকে মাছ খেতে?
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজ আমি এসেছি পদ্মার পাড়ে মাওয়া ফেরিঘাটে ইলিশ ভোজন করতে। মাওয়া ঘাটে কেন মানুষ আসে সেটা এখন আর খুলে বলার কিছু নেই। ভোজন রসিক মানুষেরা সময় পেলেই ছুটে আসেন মাওয়া ঘাটের ইলিশ খেতে, আর তারপরে পদ্মা নদীতে চড়ে বেড়ানো। তো সব কিছুই আজকে আমরা করব। ঢাকা থেকে 36 কিলোমিটার দূরত্বে পদ্মা, ইলিশ আর মিষ্টির জন্য বিখ্যাত মাওয়া ঘাট। শুধু ঢাকা নয়, বাংলাদেশের সব জায়গা থেকে তাজা ইলিশের স্বাদ নিতে সবাই চলে আসেন এই মাওয়া ঘাটে। প্রাচীনকাল থেকেই বাংলাদেশের এই পদ্মার ইলিশের চাহিদা সর্বত্র। শুধু বাংলাদেশেই নয়, এখন বাংলাদেশ ছাড়িয়েও বিদেশেও রয়েছে এর ব্যাপক চাহিদা। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে ভোজন রসিক মানুষেরা ছুটে চলে আসেন এই মাওয়া ঘাটে তাজা ইলিশের স্বাদ নিতে। ইলিশ খাওয়ার এই বিশাল চাহিদা মেটাতে মাওয়া ঘাটের চারপাশে গড়ে উঠেছে ছোট বড় অনেক রেস্টুরেন্ট, যেখানে আপনি স্বচ্ছন্দে আরাম করে ইলিশ খেতে পারবেন। ইলিশ মাছ কেনা থেকে শুরু করে ইলিশ মাছ খাওয়ার পুরো বিষয়টাই আজকে আপনাদের সাথে আমার এই ভিডিওতে শেয়ার করব। মাওয়া ঘাটে ঢোকার পরে বেশ কিছু বড় বড় রেস্টুরেন্ট রয়েছে। প্রজেক্ট হিলসা থেকে শুরু করে আর একটু সামনে এগিয়ে এলেই আরও অনেক সুন্দর সুন্দর বেশ কিছু রেস্টুরেন্ট দেখলাম। মাওয়া ঘাটে যাওয়ার রাস্তাতেই রয়েছে বেশ কিছু রেস্তোরাঁ, যেখানে মূল আকর্ষণ হচ্ছে ইলিশ মাছ। এই রেস্তোরাঁগুলোতে বসার বেশ সুন্দর জায়গা আছে এবং দেখতেও খুব আকর্ষণীয়। ইলিশের বিভিন্ন রকম আইটেম এই রেস্তোরাঁগুলোতে পাওয়া যায়। এই বড় বড় রেস্টুরেন্টগুলো ছাড়াও একদম নদীর পাড়ে খোলামেলা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে বসে আপনি পদ্মার হাওয়া খেতে খেতে ইলিশও খাবেন।
কিন্তু দুঃখের বিষয় হলো, আমার ভিডিও ধারণ করার পরদিনই পদ্মাপাড়ের এই খোলামেলা রেস্টুরেন্টগুলো ভেঙে ফেলা হয়েছে অবৈধ স্থাপনা বলে। এসব রেস্টুরেন্টে ইলিশ খাওয়া আর হবে না। হয়তো আমার এই ভিডিওই শেষ ভিডিও। এখন সময় বেলা 11টা। আর কিছুটা সময় পরে আমরা লাঞ্চ করব। তার আগে ভাবলাম ট্রলার নিয়ে পদ্মায় ঘুরব। যাব একদম পদ্মা ব্রিজ পর্যন্ত। উঠে পড়লাম একটি বড় ট্রলারে।
জনপ্রতি 100 টাকা ভাড়া করে আমরা একটা ট্রলারে উঠেছি। এই ট্রলার আমাদের মাওয়া ঘাট থেকে পদ্মার ব্রিজের আশপাশ দিয়ে ঘুরিয়ে আবার এখানে নিয়ে আসবে।
দূর থেকে পদ্মার বুকে বিশাল ব্রিজটি দেখতে বেশ লাগছে। পদ্মা সেতু নিয়ে নতুন করে বলার কিছুই নেই। এটি আমাদের গর্বের সেতু, বাংলাদেশের সক্ষমতার প্রতীক।
আমাদের ট্রলার এখন যাচ্ছে পদ্মা ব্রিজের দিকে। সামনেই বিশাল বড় পদ্মা ব্রিজ, এই সামনে দিয়ে চলে গেছে। ব্রিজের নিচেই একটা ছোট্ট চর দেখতে পাচ্ছি, চরের কাছে গিয়ে আমাদের ট্রলারটা থামবে।
সেতুর কাছে এলে বোঝা যায় নদীর বুকে কি বিশাল এক একটি পিলার বসিয়ে সেতুটি করা হয়েছে। সেতুর উপর দিয়ে যাতায়াত করেছি কয়েকবার, নিচে নদীর উপর থেকে এই প্রথম দেখলাম। প্রায় ৪০ মিনিট নৌভ্রমণ করে এখন আমরা পদ্মার তাজা ইলিশ দিয়ে লাঞ্চ করব।
চলে এসেছি একদম পদ্মা নদীর পাড়ে একটি খোলামেলা রেস্টুরেন্টে। এখন সেখানে ইলিশ মাছ পছন্দ করে দেব, দরদাম করে কিনবো এবং তেলও কিন্তু কিনে দিতে হয়, সেটা দিয়ে ইলিশ ভাজা হবে। আর এখানের যে স্পেশালিটি ইলিশ মাছের লেজ ভর্তা, হামামদিস্তায় যেটা তৈরি করা হয়, সেটা স্বাদই আসলে একেবারেই অন্যরকম, জিভে জল এসে যাবে। তো সেই লেজ ভর্তা খাবো, ইলিশ ভাজা খাবো, সাথে আছে বেগুন ভাজা, সব কিছু, এবং সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সোহেল দেখো,
বড় ডিবের করো।
ওটা যে করছি কত তো 800 গ্রাম, 700 800।
এটি কি ইলিশ ভাই?
পদ্মার ইলিশ,
এটি পদ্মার ইলিশ না নাকি?
অরিজিনাল পদ্মার ইলিশ।
একটা কয় পিস হইব?
একটা 10 পিসি বলে মাথা কথা।
10 পিস হইব?
হ্যাঁ, 1 কেজি 58 গ্রাম, এই 54 গ্রাম।
এই 54 গ্রাম না? দিবেন কত হেটা কোন?
1850 টাকা দিয়া, 1850 দিয়া।
আর কমবে না?
বলেন আপনার কাছে সব।
তার সপ্তাহে কিন্তু আহি।
অবশ্যই হ্যাঁ, বড় মাছের দাম কেমন?
মাওয়া ঘাটে ইলিশ খেতে এসে একটি চ্যালেঞ্জ হচ্ছে সঠিক ইলিশ মাছটা চিনে নেওয়া। অনেক সময় পদ্মার ইলিশ বলে এখানে অন্য ইলিশ মাছ দেওয়া হয়, তো যারা আসল পদ্মার ইলিশ চিনে কিনতে পারবেন, ইলিশ খাবার মজাটাও বেশি পাবেন।
প্রথম রেস্টুরেন্টের ইলিশ মাছগুলো আমাদের ততটা পছন্দ হলো না, তাই পরের রেস্টুরেন্টটিতে গেলাম।
মা বললাম যে 1 কেজি 100 গ্রাম।
1100 হইব না?
800 গ্রাম 900 গ্রাম মাছ তোমার এনে খাইয়ে গেছি।
খাই তো সে খাওয়াইছে।
800 টাকা 700 টাকা কাটটা খাওয়াই দিছে। 1200 ফিক্সড হবে? হইলে এবার দাও, আর কোনো কথা নেই। স্যারে কয়ে দিছে, দাও তাহলে।
আচ্ছা
ভাত কত করে বল?
খাইয়া গেছে ভাত 120টা বলে আগের দাম।
মাছ দিয়ে কি কি করবা?
মাছের ফ্রাই করে দিব, সরষের তেলের দিলে এক্সট্রা, না সরষের তেল এক্সট্রা দিল।
লেঞ্জা ভর্তা সরষের তেল দিবা।
এক্সট্রা দিব দিব।
ওই তো সরষের তেল এক্সট্রা দিবা।
হ্যাঁ
সরিষা শোনো শোনো, আর ইয়া ভর্তা দিবা না লেজের?
হ্যাঁ লেঞ্জা করে দেবো।
1200 টাকায় 1 কেজি 100 গ্রাম ওজনের একটি ইলিশ কিনে নিয়েছি। এখন হবে ইলিশ খাওয়া। তার আগে দেখাবো কিভাবে ইলিশ প্রসেস করা হয় সব কিছু আপনাদেরকে।
1 কেজি 100। তো ওই 1 কেজি 100।
ওদিকে একটু বেশি ছিল।
মাঝখানে কি একটু করতে পারে এইভাবে যাতে পাশ দিয়ে যখন আরেকটা যায়।
আপনারা কোত্থেকে আসছেন? ও, রুইতপুর থেকে মাছ খেতে? হ্যাঁ, তুই তো
ঢাকা মিরপুর থেকে এসেছি। এখানে আসছি, প্রথম কথা হচ্ছে হলো ওই জায়গাগুলো যেগুলো থাকে ওদের ওইখানে একে তো বার্গেনিং করার অপশন থাকে না, বিহেভ খুব খারাপ, এটা একটা মেইন ইস্যু, বিহেভ খুব খারাপ। আর সেকেন্ড কথা, এখানে আমি বার্গেনিং করতে পারতেছি, তেল আমি কোনটা দিব সেটা আমি চুজ করতে পারতেছি। তারপরে হ্যাঁ, এখানে একটু চিপও পাওয়া যায়। এগুলো সব কিছু মিলে এখানে আসা আর ট্রাই করতেছি। এর আগে দুইবার আসছি, দুবার ওখানে ট্রাই করেছি, কিন্তু এক্সপিরিয়েন্স ভালো ছিল না, সেজন্য এবার এখানে ট্রাই করলাম। তো এক্সপিরিয়েন্সটা ভালো আপাতত লাগতেছে, দেখা যাক বাকিটুকু। তো এটা তো একটা প্লাস পয়েন্ট যে নদীর পাশে বসে খাচ্ছি।
দাঁড়াও। এটা কি আমাদের কিনে দেওয়া সরিষার তেলটা? আচ্ছা, আগের পুরোটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। আর এখন
বাদ দে, ওটা পরিষ্কার করলাম না।
এখন আমাদের কিনে দেওয়া মাছটা ভাজা হচ্ছে, চারদিকে বেগুন ভাজা আর মাঝখানে ইলিশ। আগে যে পুরনো তেলটা ছিল সেটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে, আমরা যে তেলটা দিয়েছি সে তেল দিয়েই এখন ইলিশ মাছটা ভাজা হবে। সো এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় যে একটা ফ্রেশ ইলিশ ভাজা আমরা এখানে খেতে পারবো। হুম হুম
সব মাছ কাটা হলে কিন্তু লেজটা থাকে আর লেজও।
এই যে একটা আছে তো, এর জন্য পরে।
এখানে ইলিশ আইটেম ছাড়াও অন্যান্য মাছের ভর্তা পাওয়া যায়।
এখানে যে ইলিশ মাছ ভাজাটা আমরা খাচ্ছি সেই ইলিশটা কিন্তু নিজেই ভাজার একটা সুযোগ আছে, তো আমি সেই সুযোগটা ছাড়ছি না, নিজেই ভেজে নিচ্ছি। আজ তো একটা ইলিশ মাছ, পাশে আবার আছে বেগুন ভাজা আর একদম ফ্রেশ সরিষার তেল, যেটা আমরা কিনে দিয়েছি। ইলিশ মাছটা কিনেছিলাম 1200 টাকায়, 1 কেজি 100 গ্রামের ইলিশ মাছ আর 100 টাকার তেল। তো পুরো আমাদের এই টোটাল ইলিশের প্যাকেজটা 1300 টাকার মধ্যে। মাওয়া ঘাটের স্পেশালিটি হামামদিস্তায় তৈরি লেজ ভর্তা, যেটা এখন তৈরি করা হচ্ছে। মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, এখনই খেতে বসবো, কিন্তু তার আগে যে স্মেল, এই স্মেল থেকেই কিন্তু একদম এখনই খেয়ে ফেলতেছে, জিভে জল আসার মতো একটা সুন্দর গন্ধ আসছে। তো আর অপেক্ষা করার সম্ভব না, এখনই আমরা খেতে বসবো। আর এই হচ্ছে লেজ ভর্তা, এটাও তৈরি হচ্ছে। শুনেছি এই লেজ ভর্তাটাও খুবই টেস্টি হয়, তো আজকে খেয়ে দেখবো। দেখ,
লেজ ভর্তা বানানো প্রায় শেষের দিকে, কাটা বাছা হচ্ছে। সরিষার তেল, প্রচুর পরিমাণে কাঁচা পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভাজা দিয়ে ভর্তাটা বানানো হচ্ছে।
আমাদের খাবার চলে এসেছে, ইলিশ মাছ ভাজা, সাথে শুকনো মরিচ ভাজা আর বেগুন ভাজা, এবং এখানকার স্পেশালিটি লেজ ভর্তা। এখন হচ্ছে টেস্ট করার পালা। ইলিশ ভাজার তেল, এই তেল দিয়ে মাখিয়ে খেতেও কিন্তু খুব মজা, খুবই টেস্টি,
হুম,
খুবই মজা। এত মচমচে ইলিশ মাছগুলো আসলে শুধু খেতেই ভালো, শুধুই খেয়ে ফেলা যায়।
তাজা ফ্রেশ।
তাজা ফ্রেশ পদ্মা নদীর ইলিশ মাছ খাচ্ছি, খুবই টেস্টি, একদম শুধু খেয়ে ফেলা যায়।
আরে মাছটা মজা।
জানিয়ে রাখি, এখানে ভাতের দাম বল প্রতি 120 টাকা, এক বাটি ডাল 100 টাকা আর বেগুন ভাজা পিস 20 টাকা। আর অন্যান্য যে মাছের ভর্তা রয়েছে সেটাও 20 টাকা পিস।
মাওয়া ঘাটের এই রেস্তোরাঁগুলো 24 ঘন্টাই খোলা থাকে, তাই যখন ইচ্ছে তখন চলে আসতে পারবেন এখানে ইলিশ খাওয়ার জন্যে। আর পাড়ে যে খোলা রেস্তোরাঁগুলো আছে সেগুলোও সবসময় ওপেন থাকে। নদীর তাজা হাওয়া খেতে খেতে ইলিশ খাওয়ার আনন্দটাই আসলে অন্যরকম। পদ্মার পাড়ে মাওয়া ফেরিঘাট থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।